অবাকবাবুর সবই ভালো, শুধু মেজাজে একটু রুক্ষ। সবই কিছু ভালোর মধ্যেও মনেতে কোথাও যেন দুঃখ। খবর নিতেই জানা গেল বাবুর পায়ে মস্ত কুল আঁটি। ব্যথার চোটে তাই গরম সদাই হাতেও থাকে একটি লাঠি। দুপা হাঁটলেই জিজ্ঞাসা করে আর কতটা পথ হাঁটাবে। সোজা গিয়ে কাজ নেই আর, বামে গেলে একটা বসার জায়গা পাবে। সেদিন তো আবার হলো এক মস্ত বড় কাণ্ড। খোঁড়ার পা খানায় পড়ে তার রাগ ওঠে প্রচণ্ড। হেঁকে ডেকে চিৎকারেতে পাড়া করেছে মাত। ছেলে ছোকরা সেই না দেখে মাথায় পড়ে হাত। বিষ্টুবাবু যাচ্ছিলেন সেথা সাইকেলেতে চড়ে, বললে পরে নামাতে পারি ওই চৌরাস্তার মোড়ে। সেখান থেকে তোমার বাড়ি আগালেই দুপা, একটুখানি রাস্তা শুধু, হাতেই যাবে মাপা। অবাকবাবুও রাজি হলেন, বললে চল তবে ছেড়ে দে। সাইকেলে উঠে বসলেন ধুতির কোঁচাখানি বেঁধে। ততক্ষণে পড়ন্ত বিকেল, আঁধার আসছে নেমে। সেইখানেতেই হলো বিপদ, যখন সাইকেল গেল থেমে। অন্ধকারেতে তিনি রাখলেন পা ছোট্ট একটি ইটের কুচির উপর। আবার তারস্বরে চেঁচানো শুরু, যেন বাজ পড়েছে কড়কড়। তালের আঁটি নয় যত্নে রাখি ফোঁপড় খাবো বলে, কিন্তু ব্যথাটা কি সেই জানে শুধু শ্রীচরণে কুলের আঁটি হলে।